হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তা আমাদের কাজ কমপ্লিট করার পরে এখন রুমে এসে ভালোভাবে রেডি হয়ে নিলাম। আর ওদিকে গাড়ি আমাদের জন্য অপেক্ষা করছে। এখন লিফটে করে নিচে গিয়ে এই যে গাড়িতে উঠে পড়লাম। এখন আমরা যাব বড়লোকদের বিয়ে বাড়িতে। এরকম বিয়ে বাড়ি আমি এখনও দেখিনি। করিমপুরে হয় অনেক বড় বড়, কিন্তু এতটা বড় দেখিনি। মানে চোখে না দেখলে সত্যিই বিশ্বাস করা কঠিন যে এত বড় বড় অনুষ্ঠান হতে পারে। তো এগুলো আমরা সবসময়তে সিনেমাতেই দেখে এসেছি, বাস্তবে দেখিনি বললেই চলে। এই যে দেখো চলে এসেছি বিয়ে বাড়িতে। চলো তোমাদেরকে এক এক করে দেখাচ্ছি এখানে ডেকোরেশনগুলো কেমন আছে। হ্যাঁ, একটা জিনিস সেম আছে যে আমাদের ওখানেও সর্বপ্রথম শুরু হয় গণপতি বাপ্পাকে দিয়েই, এখানেও তাই। গেট থেকে ঢুকে যাওয়ার প্রথমেই আমাদের গণপতি বাপ্পা আছে, গণেশ ঠাকুর দিয়েই শুরু। এই যে দেখো অনেক বড় করে আছে। আর এই যে চারিদিকে দেখো লাইটিংয়ে ঝলমল করছে, মানে চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো ব্যাপার। এখানে মালা বদল চলছে। তা আমরা এদিক ওদিক একটু ঘুরে স্টার্টার খাওয়া শুরু করে দিলাম। এই যে দেখো পুরো এলাকা জুড়ে খাবারের স্টল, এত এত খাবার আছে ধারণার বাইরে। আমি একটা দুটো আইটেমই খেয়েছিলাম, যেহেতু বেশি আমি খেতেও পারিনি, আর খেলে পারে ভাত খেতে পারবো না সেই কারণে। তা যাই হোক, সবার সাথে গল্প আনন্দ করলাম, খুব ভালো লাগলো। আর জায়গাটা তো ভালোভাবে ঘুরে ঘুরে দেখলাম। দেখার পরে কাকিয়াদের সাথে একটু গল্প করছিলাম, কাকিয়াদের সাথে ছবি টবি তুলে এই যে এখন যাচ্ছি ওইদিকে, একটু বাইরের সাইডটা ভালো করে ঘুরবো বলে যাচ্ছিলাম। তারপরে তোমার গরম গরম দুধ চা এলাচ দেওয়ার অসাধারণ ছিল খেতে, কি বলবো, না খেলে বোঝা যাবে না, এতটাই সুন্দর ছিল। এক কাপ চা খাওয়ার পরে চলে গিয়েছিলাম খাওয়ার স্টলে। এই সব ঘোরাফেরা করতে করতেই অনেকটা রাত্রি হয়ে গেছিলো, প্রায় তোমার সাড়ে বারোটা একটা বেজে গেছিলো। এত স্টলের এত খাবারের মধ্যে থেকে আমি নিয়েছিলাম একটু সাদা ভাত, একটু চিকেন কষা আর তোমার স্যালাড। তার বেশি আর কিছুই খেতে পারিনি, ওটুকু নিয়েও নষ্ট, খাওয়ার কোনো রকম এনার্জি ছিল না। লাস্টে একটু কুলফি নিয়েছিলাম, আইসক্রিম এত মিষ্টি ছিল কিছুই নিইনি। এটা নেওয়ার পরে খাওয়া দাওয়ার পরে এখন টাইম চলে এসেছে বাড়ি যাওয়ার। আমাদের গাড়ি চলে এসেছে আর এখন এই যে বেরিয়ে পড়েছি। তা চলো আজকের মতো tata, bye bye, good night. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।